বলা হচ্ছে যদি কোনো স্বর্ণকার যদি সোনাটা আসল কিনা সেটা যদি পরীক্ষা করতে চায়, তো এই সোনাটাকে কোথায় রাখে? অ্যাসিডে রাখে। তো অ্যাসিডে ডোবালে বোঝা যাবে ওটা আসল সোনা কিনা। তাই গুরুদেব যখন কোনো ভক্তকে ভগবানের চরণে নিবেদন করেন, তখন ভগবানও দেখতে চায় এটা আসল সোনা কিনা। তখন কি করে ভক্তকে ভগবান অ্যাসিডে ডোবায়। অ্যাসিড মানে দুঃখে ডোবাবে, এই জগতের দুঃখে। কারণ দুঃখে থাকলে আসক্তি কমতে থাকে, আর সুখে থাকলে আসক্তি আমাদের জীবনকে কি করে? ঝাপটিয়া ধরে। তো সেই কারণে ভক্তরা সবসময় জাগতিক বিচারে দুঃখময় পরিস্থিতির মধ্যে থাকে বলে মনে হয়, কিন্তু সেটি হচ্ছে পরম সুখ।